নামাজ পড়া ফরজ, রোজা রাখা রমাজানে ফরজ, যাকাত ফরজ হলে ধনীরা যাকাত দিবে একবার ফরজ। ধনী মানুষ বছরে এক জীবনে একবার বাইতুল্লাহ হজ করবে ফরজ, পর্দা করবে ফরজ, মা বাবার খেদমত করবে ফরজ। নাজদাকা মানুষ আপনারা কষ্ট করে আসছেন, আজকে ফজর করে নাই অনেকে, জোহর করে নাই, আসর করে নাই, মাগরিব পড়ে নাই, এশাও পড়ে নাই, আশিকে রসুল। অথচ রসুল বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। মুমিন আর বেঈমানের মধ্যে ব্যবধান হলো নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, আর মুমিনেরা নামাজ ছাড়ে না। মাকুন সুসুতি নামাজে পাঞ্জগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ইনামাজ ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বাখা আয়াতে কদ আফলাহারা ইয়াদ কুন গৌর কুন্দর মানিয়াজ দিল সাদিকুন। একদল মুসলমান নামাজ পড়ে আর একদল মুসলমান নামাজ পড়ে সুদের ব্যবসা ছাড়ে না। দেখছেন নি কারবার? একদল মুসলমান দাবি করে নামাজ, বলেন না কেন, নামাজ পড়ে না, পড়ে না তো পড়েই না, আরো চাপাবাজি করে নামাজ না পড়লেও দিল পরিষ্কার। আর একদল মুসলমান তারা নামাজ পড়ে কিন্তু ব্যবসায় কাস্টমারের ধোকা দিতেও চিন্তা করে না, মিথ্যা ছাড়া ব্যবসা করে না, সুদ ছাড়া তার দোকান চলে না, লোন না উঠাইলে তার বিল্ডিং এর ছাদ হয় না। এরকম নামাজি নাই? কথা বলেন না কেন? এরা কেমন নামাজি? আল্লাহ এক আয়াতে বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। নিশ্চয়ই নামাজ সমস্ত পাপ থেকে মুসল্লিকে ফিরাবে। নামাজ হলো আল্লাহর জিকিরের মধ্যে বড় জিকির। আবার আল্লাহ একদল নামাজির বিষয়ে বলে, নামাজি মুসল্লিদের জন্য আমি জাহান্নাম বানায় রাখলাম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন। এরপরে কি? আ ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লি নামাজির জন্য ওয়াইল নামক জাহান্নাম। ওয়াইল জাহান্নাম, মারাত্মক জাহান্নাম।
ফাওয়াইলুল লিল মুসাল্লিন, নামাজি মুসল্লির জন্য ওয়াইল নামক জাহান্নাম। আমি আপনাকে বলি না, আমি আমাকেও বলি, নামাজ পড়ি তো নামাজের রূহ নাই। নামাজের রূহ যদি ঠিক থাকতো, মানুষ কাকে বলে? দেহ আছে, ভেতরে একটা রূহ আছে, রূহটা যদি না থাকে বলবে এটা মানুষ না, মানুষের লাশ। নামাজ আছে, নামাজের রূহ নাই, বলবে তো তোমার নামাজ কই? বলে এটা নামাজ না, এটা নামাজের লাশ আছে, খোসা আছে, কিন্তু ভেতরে তোমার জিনিস নাই। ও আল্লাহর গোলাম, এই জন্য এমন নামাজিকে আল্লাহ বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওয়াইল নামক জাহান্নাম মুসল্লির জন্য। ওয়াইল জাহান্নামের মধ্যে একটা মারাত্মক ভয়ঙ্কর স্তরের নাম ওয়াইল। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন। মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম। ওয়াইল জাহান্নামটা বড় ভয়ঙ্কর জাহান্নাম। ওয়াইলুল লিল মুতাফফিফিন, আল্লাহ বলেন যারা ব্যবসায় কাস্টমারের সাথে ধোঁকাবাজি করে তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম, মারাত্মক এক জাহান্নাম ওয়াইল। মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম। যারা মানুষের গীবত পিছনে পিছনে দোষ বলে, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা মানুষের গীবত শিকায়াত করে তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। আপনাদের এলাকায় গীবত শিকায়াত চলে কিনা? ঘরে ঘরে প্রত্যেকটা একজন মানুষ ছাড়া, এখন তার একজন থাকলেও গ্যারান্টি দেওয়া যায় না যে গীবত হয় না। ওই যে মোবাইলে গীবত চলে। আল্লাহ হেদায়াত দান করেন।